চলে আসলাম এল ব্লকের নতুন একটা অ্যাপার্টমেন্টের ভিউ নিয়ে। চোদ্দোশো স্কোয়ার ফিটের ব্র্যান্ড নিউ ফ্ল্যাট ভাড়া হবে। ড্রয়িং ডাইনিং স্পেস একদম ব্র্যান্ড নিউ। এটা সেকেন্ড মাস্টার বেড, অনেক বড় একটা সেকেন্ড মাস্টার বেড পেয়ে যাবেন। সেকেন্ড মাস্টার বেডের ওয়াশরুম অনেক বড়। এটা হচ্ছে সেকেন্ড মাস্টার বেডের ওয়াশরুম, অনেক বড় সাইজের রুম। এটা হচ্ছে বারান্দা, সেকেন্ড মাস্টার বেডের সাথে অ্যাটাচ বারান্দা, চারিদিকে খোলামেলা, চমৎকার ভিউ পাবেন। মেন রোডে ঢুকে সামনে হচ্ছে ডাইনিং, তারপর হচ্ছে ড্রয়িং, তারপর হচ্ছে সেকেন্ড মাস্টার বেড। এটা হচ্ছে কিচেন, কিচেন ফুল ক্যাবিনেট করা আছে, ফুল ক্যাবিনেট করা। অন্ধকারের জন্য একটু অন্যরকম লাগতেছে, লাইট লাগানো হয় না এখনো। এটা হচ্ছে মূল মাস্টার বেড, এটা হচ্ছে master bed one, master bed one master bed ওয়ানের সাথে বড় একটা বারান্দা পেয়ে যাচ্ছেন এবং হাফ গ্রিল বারান্দা, গ্লাস লাগানো আছে। Master bed, master bed one. এটা হচ্ছে মাস্টার বেডের সাথে ওয়াশরুম অ্যাটাচ, ফিটিংস কিন্তু ভালো মানের ফিটিংস লাগানো রোসের। এটা হচ্ছে কমোড। এখানে আলমারি রাখার জন্য ফ্রি একটা স্পেস পেয়ে যাচ্ছেন। এটা ডাইনিং এর বেসিং, এটা কমন ওয়াশরুম, এটা common washroom, common bedroom. Common বেডরুমের সাথে একটা জানালা আছে। খুবই সুন্দর এবং মনোরম পরিবেশ, চারিদিকে খোলামেলা, পর্যাপ্ত আলো বাতাস পাবেন।